ওটা বেলুন কিনবো দোকান থেকে, তারপরে বেলুন থেকে ফ্যানের উপর লাগাবো, ফ্যান চালাবো, তারপর ম্যামের মাথার উপরে পড়ে যাবে, ম্যাম বসে বসে খাবে।
তুমি তুমি মজা করেছো আজকে টিচার্স ডেতে? মিসকে বলেছো যে হ্যাপি টিচার্স ডে মিস? বলেছো তো? Thank you. সকাল সকাল টিচার্স ডে।
Best teacher.
তাই আমি বেস্ট টিচার?
হ্যাঁ হ্যাঁ।
এটা তুমি আমাকে দিলে, খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু আমাকে হাতে একবার দাও। স্কুলে গিয়ে কি করবে আজকে অভিজ্ঞান?
স্কুলে গিয়ে একটা বড় বেলুন ফোটা বেলুন কিনবো দোকান থেকে, তারপরে বেলুন থেকে ফ্যানের উপর লাগাবো, ফ্যান চালাবো, তারপর ম্যামের মাথার উপরে পড়ে যাবে, ম্যাম বসে বসে খাবে।
কি খাবে? বেলুনের মধ্যে কি ভরে দেবা?
জেমস।
জেমস বসে বসে খাবে ম্যাম?
হ্যাঁ,
যদি ম্যামের শাড়িতে লেগে যায় জেমস গোলে, তখন রেগে যাবে না ম্যাম?
চকলেট না তো, আমরা একদম ছিঁড়ে তখনই ছিঁড়ে ভরে দেবো, তারপরে তখনই ডাকবো।
কিছু আর কি করেছো?
বেলুন লাগিয়েছি।
সর্বপল্লী রাধাকৃষ্ণানের ছবিতে মালা দিয়েছো।
ছবি। হ্যাঁ, আমি মালা দিইনি, আমি আমি আটকিয়েছি।
হ্যাঁ, চাল পাঁচ।
ও আচ্ছা, আর তুমি কি করেছো?
ওদের কিছু দায়িত্ব ছিল।
তুমি তুমি মজা করেছো আজকে টিচার্স ডেতে? মিসকে বলেছো যে হ্যাপি টিচার্স ডে মিস? বলেছো তো? ঠিক তো? আজকেও কি মিস পড়িয়েছে নাকি জিকে?
না।
পড়ায়নি?
না, শুধু দাঁড়াও, কোন ছবিটা দেখাই,
তাহলে এই দুটো পেন দিয়ে আমি লিখবো, তাই তো?
এই ছবিটা।
ঠিক আছে।
হ্যাঁ, এই ছবিটা না, এইগুলো বলতে বললো।
জিজ্ঞাসা করেছিল।
মিস একটু।
পেনটা কে দিল আমাকে? তুমি দিলা? তুমি তুমি দেখছো, আমি দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে পেনটা, খুব ইউনিক, খুব পছন্দ হয়েছে আমার। নবদীপা, এইটা আমার টিচার্স ডে গিফট। এত বড় চকলেট, এখান থেকে তোমাকে আমি ভাগ দেবো। হ্যাঁ, তোমার জন্য আছে?
আচ্ছা, আমার জন্য।
ও, তাতে কি হয়েছে, আমরা একসাথে শেয়ার করে খাবো। এর মধ্যে পেন আছে না সুন্দর একটা? আচ্ছা, পেনটা খুলে দেখি কি পেন আছে। হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। হুম।